তারকেশ্বরে ওয়েস্ট বেঙ্গল সেল্ফ এমপ্লয়েড ল্যান্ড সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের সপ্তম সম্মেলন অনুষ্ঠিত হলো। প্রথমে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং প্রত্যেক সার্ভেয়ার বিশিষ্ট ব্যক্তিদেরকে বরণ করে কর্মসূচির শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সকল স্তরের সার্ভেয়ার বিশিষ্ট ব্যক্তিবর্গের West Bengal self employed land সার্ভেয়ারের সাধারণ সম্পাদক প্রশান্ত কুমার জানা। তিনি জানাচ্ছেন, আমাদের যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে সেখানে সকল সার্ভেয়ার ব্যক্তিরা একত্রিত হয়েছি, কারণ যে সাংগঠনিক সুবিধা অসুবিধা সারা বছর ধরে যে আমরা কাজ করে থাকি তার বিশ্লেষণ আমরা এই দিনে করে থাকি এবং আগামী আমাদের এই সংগঠন কিভাবে চলবে তার রূপরেখা তৈরি করা, প্রত্যেক সার্ভেয়ারের মতামত নেওয়া, সুবিধা অসুবিধা সব রকমের আলোচনা হবে এই অনুষ্ঠানে। তাছাড়াও এই অনুষ্ঠানে কে কি বলল দেখুন বিস্তারিত। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, চব্বিশ আওয়ার্স, Arambagh.
পরিয়ে বরণ করে নিচ্ছে জেলা কমিটির সভাপতি আলাল হুদা।
দেখুন, এই সংগঠন সারা পশ্চিমবঙ্গ ব্যাপী অলরেডি বিস্তার লাভ করে ফেলেছে তেইশটা জেলায় এবং আমাদের সদস্য সংখ্যা বর্তমানে দশ হাজারের ঊর্ধ্বে। সুতরাং আপনি বুঝতে পারছেন সংগঠনটার মানে পরিধি কোন লেভেলে বর্তমানে পৌঁছেছে। এখন আমাদের এই সংগঠনটা হলো কেন? সংগঠনটা হওয়ার পিছনে মূলত উদ্দেশ্য ছিল আমিন সার্ভেয়রদের যে প্রোটেকশন, তারা যে জমি মাপতে গিয়ে বিভিন্ন ক্ষেত্রে মামলা মোকদ্দমার মধ্যে পড়ে যায়, সেগুলো থেকে তাদেরকে বাঁচানো এবং অন্যদিকে বিএলআরও অফিসগুলো যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন বিএলআরও অফিস হচ্ছে ঘুঘুর বাসা, তো এই কথাটা খুবই সত্য। যেহেতু সেখানে কিছু অদক্ষ মানুষজন গিয়ে এখন বর্তমানে কাজগুলো করছেন, অর্থাৎ আমি বিএলআরও স্টাফদের কথা বলছি না, কিছু কনসালটেন্ট তৈরি হয়েছেন যারা জমি সম্পর্কে কাজ জানেন না, কিন্তু তারা মানুষকে পরিষেবা দিচ্ছেন।
হুম। হুম।
মানুষ গিয়ে সেখানে প্রতিদিন বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে মানুষ জড়িয়ে পড়ছে। সেইগুলো থেকে বাঁচানোর উপায় একমাত্র এই আমিন সার্ভেয়র যারা দীর্ঘদিন জমির মধ্যে কাজ করেছেন এবং তাদের ভূমি সংস্কার সম্পর্কে যথেষ্ট জ্ঞান রয়েছে, তাদের দ্বারা যদি এই পরিষেবাগুলো দেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যার সমাধান ঘটতে পারে। দ্বিতীয়ত, আপনি জানেন যে আমাদের ভূমি দপ্তরে সার্ভে ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট বন্ধ রয়েছে।
হুম।
ফলে এই যে সার্ভেয়র ভাইরা যারা আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে, প্রচুর ছেলে মেয়ে রয়েছে। দিদি ঘোষণা করছেন বারবার যে কন্যাশ্রীর মাধ্যমে মহিলাদেরকে ট্রেন করে সার্ভে ডিপার্টমেন্টে এবং বিএলআরও ডিপার্টমেন্টে তাদেরকে কনসালট্যান্ট করাবার জন্য তাদেরকে রাখা হবে। যেখানে এত পরিমাণ পর্যাপ্ত ম্যান পাওয়ার অলরেডি রয়েছে। আমাদের সংগঠনের নেতৃত্ব রয়েছেন সম্পাদক বাদল কুমার জানা মহাশয়, ওনাকে ওনা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ট্রেন স্টাফ বিএলআরওকে দিতে পারি এবং রাজ্য সরকারকে সমস্ত রকমভাবে আমরা সহযোগিতা করব এই ব্যাপারে। অলরেডি আমাদের সংগঠনের একটা ওয়েবসাইট লঞ্চ হচ্ছে, খুব শীঘ্র আপনারা জানতে পারবেন। সেখানে সারা পশ্চিমবঙ্গের সমস্ত সার্ভেয়াররা যুক্ত থাকবে, তাদের ডিটেলস, তাদের শিক্ষাগত যোগ্যতা, প্রোফাইল আপনারা সব কিছু পেয়ে যাবেন সেখান থেকে।
আপনার নাম?
স্বরূপ মণ্ডল, আমি সংগঠনের রাজ্য কোর কমিটির সদস্য এবং কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্বে রয়েছি।
আপনি সংগঠনের?
আজ West Bengal self employment land surveyor অ্যাসোসিয়েশনের হুগলি জেলা কমিটির সপ্তম জেলা সম্মেলন চলছে। এই জেলা সম্মেলনে আমি রাজ্য সাধারণ সম্পাদক হিসাবে উপস্থিত হয়েছি এবং এই জেলাকে সংগঠিত করার জন্যে, বার্তা দেওয়ার জন্যে আমি এই জেলা সম্মেলনে যোগ দিয়েছি।
আজকে কী কী অনুষ্ঠান কর্মসূচি রেখেছেন আজকে?
আজকের মূল এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে, একটা সম্মেলন থেকে আরেকটা সম্মেলনের মধ্যে যে সাংগঠনিক যে ব্যাপারগুলো থাকে, সুবিধে অসুবিধে নিয়ে সারা বছর ধরে যে চলেছে তার চুলচেরা বিশ্লেষণ আজ হবে এবং আগামী দিন সংগঠন কিভাবে চলবে তার রূপরেখা তৈরি করা এবং প্রত্যেকটা সার্ভেয়ারের মতামত নিয়ে আগামী দিন চলবে। তারা বলবে যে তাদের সুবিধা অসুবিধাটা কী, আমরা সেই কথা শুনে আমরা এই সংগঠনকে আগের দিকে এগিয়ে নিয়ে যাব। এই ধরনেরই আজকের পরিকল্পনা এখানে রয়েছে।
একটা ম্যাগাজিন দেখলাম আপনারা একটা বার করেছেন, ম্যাগাজিনের কী কী?
ম্যাগা ম্যাগাজিনটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে জেলার সম্পাদকীয় প্রতিবেদন থাকে তাতে এবং পত্রিকাটা থাকে। সম্পাদকীয় প্রতিবেদনটাতে থাকে আমাদের।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।